আসসালামু আলাইকুম। ম্যানুয়াল ম্যাসেজ বেস পাম্প নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। খুবই ভালো এবং উন্নত মানের একটি ম্যানুয়াল বেস পাম্প নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এটি হচ্ছে আমাদের নবজাতক শিশু হওয়ার পর মায়েদের মাতৃদুগ্ধ শাল দুধ সংগ্রহ করার জন্য এই ম্যানুয়াল বেস পাম্পগুলো ডাক্তাররা রিকমেন্ড করে থাকে। কারণ আমাদের শিশু যখন জন্ম নেয়, এখন নর্মালি সিজারের কারণে অনেক সময় আগে বেবিরা হয়ে গেলে তখন মাতৃদুধটার সাথে সাথে কালেক্ট করা যায় না বা বাচ্চারা টেনে নিতে পারে না। অনেক বাচ্চাই আছে যে টেনে নিতে পারে না, তাদের জন্য ডাক্তাররা বলে ব্রেস্ট পাম্পে ফিডিং করে এটা বাচ্চাকে খাওয়ানোর জন্য। তো এটা হচ্ছে 90% আপনার ফিল্টারিং করা এবং বিশুদ্ধীকরণ করা, বিপিএফ ফ্রি, খুবই ভালো এবং উন্নত মানের একটি মেশিন। এটা হচ্ছে আপনারা পানিতে বয়েল করে নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন বিপিএফ ফ্রি RH188 মডেলের। এটি খুবই ভালো এবং উন্নত মানের মেশিন। এটি খুব সহজে ন্যাচারালি সাকশন করবে। বিপিএফ ফ্রি হওয়াতে কোনো রকম জীবাণু থাকার কোনো ওয়ে নাই। এটা টক্সিন মুক্ত, খুবই ভালো মানের মেশিন। হাই টেম্পারেচারে আপনারা এটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা নর্মালি গরম পানিতে এটি বয়েল করে স্টেরিলাইজ করে নিতে পারবেন। মেশিনটি কিভাবে ব্যবহার করবেন এটার ভিতরে ক্যাটালগ দেওয়া আছে, ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, এগুলো দেখিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো এই বেস পাম্পটি ব্যবহার করার উপকারিতাটা হচ্ছে আপনারা নর্মালি এটি থেকে মাতৃদুগ্ধটা কালেক্ট করতে পারবেন খুব সহজে, খুব ইজিলি, খুব দ্রুত করতে পারবেন। এটার ফিচার্সগুলি এটার বক্সের গায়ে লেখা আছে, আপনারা পড়লেই বুঝতে পারবেন। আমরা সরাসরি আপনাদের দেখিয়ে দিলাম ইনশাল্লাহ। এই দেখেন এটার ভিতরে যে ইউজার ম্যানুয়ালটি আছে, এই ইউজার ম্যানুয়ালটি পড়লে এটা কিভাবে সেটিং করবেন, কিভাবে ইউজ করবেন, সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। এই যে আপনার এটার যে ফিল্টারটা কিভাবে লাগাবেন, ক্যাপ কিভাবে লাগাবেন এবং এটা পাঞ্চ কিভাবে করবেন। নর্মালি এটা আপনারা যখন পাঞ্চ করবেন, পাঞ্চ করে ধরে রাখার সঙ্গে সঙ্গে দুধটা কালেক্ট হতে থাকবে। এখানে আপনারা যখন ব্রেস্ট পাম্পের মুখটি অ্যাটাচ করে দিবেন, নর্মালি প্রেস করার সঙ্গে সঙ্গে মিল্ক কালেক্ট হওয়া শুরু করবে। আপনাদের পোস্টাল কোড এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। তো এটি স্টেরিলাইজ করে বারবার ইউজ করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। এটার সাথে একটি ফিডার পেয়ে যাবেন, বাচ্চাদের নিপল সহ একটি ফিডার পেয়ে যাবেন, যে ফিডারটি আপনারা নর্মালি বাচ্চাকে বড় হওয়ার সঙ্গে সঙ্গে ফিডিং করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এই ব্রেস্ট পাম্পের সঙ্গে একটি ফিডার আপনি নর্মালি পেয়ে যাচ্ছেন। ভালো মানের জিনিসের সাথে সবসময় ভালো মানের প্রোডাক্টগুলো প্রেফার করে কোম্পানি। এই যে দেখেন এটা ইনটেক করা থাকে যাতে আমাদের হাতের স্পর্শটা না লেগে যায়, হাইজিনিক মুক্ত, এতটাই বিশুদ্ধকরণ করা থাকে যে এটা আমরা প্রোডাক্টটি খুলে আপনাদের দেখাতে পাচ্ছি না, কারণ এই প্রোডাক্টটি হচ্ছে নবজাতক শিশুদের জন্য। আমরা এগুলো হাত দিয়ে পলি করা আছে, কার্বনেট করা আছে, দেখিয়ে দিলাম। হাত দিয়ে ধরলে অনেক সময় দেখা গেছে জীবাণু লেগে থাকতে পারে, এর জন্য কোম্পানি এগুলা হাইজিন মেনটেন করে তৈরি করে। তো আপনারা যারা এই ব্রেস্ট পাম্পটি আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে imo WhatsApp এ যোগাযোগ করতে পারেন এবং আমাদের সরাসরি ফোন কলের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এটা ইউজ করার ফুল ম্যানুয়ালগুলো আপনারা এটার ভিতরে পেয়ে যাবেন, সহজেই ব্যবহার করতে পারবেন। তো আমাদের থেকে যদি আপনারা এই ব্রেস্ট পাম্পটি পাইকারি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা বাসা বাড়িতে এক পিস দুই পিস নিয়ে ব্যবহার করতে চান, ভালো মানের Breast pump খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি পেয়ে যাবেন সমগ্র বাংলাদেশ। শুধুমাত্র কুরিয়ার চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো আশা করছি আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটি কালেক্ট করবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজ থেকে দেখে থাকলে পেজে ফলো করে লাইক করে আমাদের পাশে থাকবেন এরকম প্রয়োজনীয় জিনিসগুলি প্রতিনিয়ত পেতে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চার যত্ন নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।